ं हनुमन्ते नमः ॐ हं रुद्रात्तकाय हुं फट् महाबालाय वीराय चिरञ्जीविनाश उद्दात् हरिणस्रदेहाय चुराङ्गीतमहाबाय ॐ नमः नम हनुमातिर्रुद्रावतराय রামদতায় সাহা রামূত নম ভগবতে হনুমন্তে নম এটি সুখ শান্তি লাভের মন্ত্র হনুমান অষ্টদশাক্ষর মন্ত্র নম ভগবতে অঞ্জুনি আয়ে মহা বলায় সাহা ওম নমঃ হনুমতে রুদ্র অবতারায় শারহবাসক প্রসংহারণায় সর্বরোগহারায় সর্ববশিকরণায় রামতায়ুષા মনজবুম মারুতুলো জিতেন্দ্রিয় বুদ্ধিমাতং বারিষ্থাম বতাম তাজাম বানার মখো মখাম সিরাম দুতাং সারাম ওম দকি নমখায় পদো চমুখান করাল ওম পূর্ব কোপি মুখায় পঞ্চমুখ হনুমতে টং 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 সকল শক্র সংহরায় সংহারনায় সাহা নারসিংহায় ও হং হিং হুং হং সকল ভীত প্রীতদমনায় সাহা মর্কটেশ মহত সাহ সর্বশোক বিনাশন জয় বজরঙ্গবলী রোগ শোক সংকট দূর করে এই দশ মন্ত্র জপ করলে হাতে নাতে ফল পাবেন সম্পত্তি সংক্রান্ত সমস্যা দূর করার মন্ত্রও আছে বজরঙ্গবলীর লাগাতার নয় মঙ্গলবার মন্ত্র জপ করুন সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জোরদার হলে এই মন্ত্রে অবশ্যই সুফল পাবেন এবার যারা বেকার আছেন চাকরি খুঁজছেন চাকরি সমস্যা দূর করার জন্য বজরাঙ্গলিকে স্মরণ করতে এই মন্ত্র জপ করুন ও পিঙ্গক্ষায় নমহা ও পিঙ্গাক্ষায় নমহা ও পিঙ্গাখায় নমহা নয় মঙ্গলবার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন মান সম্মান ও যশ লাভের চেষ্টা করছেন বজরাংবলীর এই মন্ত্র পাঠ করুন ও

ॐ प्रसन्नात्तानि नमः ॐ शुराय नमः ॐ शान्ताय नमः ॐ मरुतात्त्वजाय नमः ॐ हं हनुमाते नमः